আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন এটা বলবো না, আমি জানি আমরা কেউ ভালো নাই। তবে যে নক্ষত্রগুলো, যে ফুলগুলো ঝরে পড়ে গেছে, সত্যি অনেক কষ্টকর মুহূর্ত। এটা কখনো আর কি, এটা সবার মধ্যে আছে। আমার যেমন খারাপ লাগতেছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এভাবে খারাপ লাগতেছে। সন্তান হারানোর যন্ত্রণা, এখানে কত কত ঘটনা ঘটছে যে কেউ সন্তান হারাইছে, কেউ এক বন্ধু আরেক বন্ধুর জন্য, অনেক অনেক টিচার, পাইলট, সব কিছু মিলিয়ে এখানকার দুর্ঘটনাটা না এক এক আর কি, এক এক মুহূর্ত এক এক রকম হয়েছে। এই ঘটনাটা পুরা বাংলাদেশকে আর কি কাঁদিয়ে দিল এই ঘটনা। যারা সন্তান হারা হয়েছেন একমাত্র তারাই বুঝবেন এই সন্তান হারানোর যন্ত্রণাটা। দূর থেকে আমরা যতই কান্নাকাটি করি না কেন, তাদের মধ্যে কি হচ্ছে জানি যে একটা সন্তান ঘরে থাকলে পরে কত দুষ্টুমি করে, কত বায়না করে যে আম্মু আমাকে এখানে ঘুরতে নিয়ে যাবা, আব্বু আমার জন্য আসার সময় এটা নিয়ে আসবা। ভাই বোন থাকলে ভাই বোন খুনসুটি করে, দুষ্টুমি করে, মারামারি করে, আর কি ভালোর মধ্যেই। কিন্তু যে চলে গেছে তার বই খাতা ঠিক আগের মতো আছে, তাদের ঘরে কোনো শান্তি নাই, ভাই বোনগুলাও ভালো নাই, মা বাবাও ভালো নাই, কেউ ভালো নাই। এই আর্তনাদ সত্যি দেখার মতন না। তারপরও কেন এইভাবে আসছে, আর সত্যি মনের থেকে অনেক কষ্ট পাচ্ছি। আমি একা না, আপনারা সবাই কষ্ট পাচ্ছেন এগুলা দেখে। আমি এটা বিশ্বাস করি, আমরা বাংলাদেশের সবাই সহ্য করতে পারতেছি না। কিন্তু যতই বলি যে আল্লাহ তাআলা তুমি তাদের ধৈর্য দে, কিন্তু এই ধৈর্য তো ধরা যায় না, এই ধৈর্য কেউ ধরতেও পারবে না। কারণ যতদিন বেঁচে থাকবে ওই ফ্যামিলির মানুষ ওইগুলাই সব সময় মনে থাকবে। ওই আর্তনাদ, এই আর্তনাদ, আকাশ বাতাস পুরা আকাশ পাতাল সব ভারী হয়ে গেছে এই আর্তনাদে। আমরা কেউ ভালো নাই। আর যাদের সাথে এই দুর্ঘটনা ঘটছে তারা কেমন আছেন? তারা কি ভালো আছে? সব কিছু আছে, কিন্তু তাদের ঘরে কোনো সুখ নাই। আর এখানে যারা ওই স্কুলে যারা পড়তো, কোনো গরিব সন্তানরা পড়তো না, সবাই অর্থ সম্পদ সবারই ভালো ছিল। তো সব স্মৃতি আছে, কিন্তু সে নাই।